তো hello guys, welcome to my channel. আজকে ভিডিও ঠিক এই টাইপের হতে চলেছে, black and yellow tone photo editing. তো বেশি বকবো না ভাট, আজকে ভিডিও let's start. তো ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে রাখুন। তো চলো লাইটরুমে যাওয়া যাক। সো হ্যালো গাইস, লাইটরুমে আসার পরে আমরা সবার প্রথমেই আমরা এই প্লাস এখানে ক্লিক করে ফটোটিকে আমরা অ্যাড করে নেব লাইটরুমে। যেই ফটোটিকে আমরা এডিট করবো সেটিকে আমরা লাইটরুমে অ্যাড করে নেব। অ্যাড অপশনে ক্লিক করার পরে অ্যাড হওয়ার পরে লাইটরুমে ফটোটি অ্যাড হওয়ার পরে আমরা অল ফটোতে ক্লিক করে সেই ফটোটিকে আমরা আবার সিলেক্ট করবো, যেটিকে আমরা লাইটরুমে অ্যাড করে নিলাম। সেই ফটোকে সিলেক্ট করার পরে দেখতে পাবো আমাদের ডান দিকে এডিট করার জন্য কিছু অপশন দেওয়া হয়ে গেছে। তো সর্বপ্রথম আমরা ক্লিক করে নেব এই লাইটের অপশানে। এই লাইটের অপশানে এসে এর কন্ট্রাস্টকে আমরা একটু বাড়িয়ে দেবো, এটিকে বাড়িয়ে ছয় করে দেবো। আর এর হাইলাইটকে এটিকে আমরা মাইনাসের দিকে নিয়ে যাবো, এটিকে মাইনাস আমরা করে দেবো তিরিশ। আর শ্যাডোকে, এর শ্যাডোকে আমরা এটিকেও আমরা মাইনাস করে দেবো, এটিকে মাইনাস আমরা করে দেবো এগারো। তো এখানে ফাইনালি সব কিছু ঠিক হয়ে গেছে লাইটের অপশানে। তো তারপরে আমরা ক্লিক করবো কালার অপশানে। কালার অপশানে এসে এর থিমকে আমরা এটিকে আমরা বাড়িয়ে দেবো, এটিকে বাড়িয়ে আমরা একটু ষোলো করে দেবো, সরি ষোলো করে দেবো। তারপরে টিন্টকে এটিকেও আমরা বাড়াবো, এটিকে বাড়িয়ে আমরা করে দেবো বাইশ, সরি একুশ। টিন্টকে আমরা করে দেবো একুশ। আর এর ভ্যারাইসকে এটিকেও আমরা বাড়াবো, এটিকে বাড়িয়ে আমরা করে দেবো তেরো। তারপরে এর স্যাচুরেশনকে, এর স্যাচুরেশনকে আমরা হালকা বাড়িয়ে দেবো, এটিকে বাড়িয়ে আমরা করে দেবো আট। তো দেখতে পাচ্ছ এখানে আমাদের সব কাজ কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে আমরা ক্লিক করবো এই মিক্স টুলে। এই মিক্স টুলে আসার পরে মিক্স টুলে আসার পরে এর হিউকে আমরা এটিকে আমরা বাড়াবো, এটিকে বাড়িয়ে আমরা করে দেবো ষাট। আর স্যাচুরেশনকে এটিকেও আমরা বাড়াবো, এটিকে আমরা বাড়িয়ে করে দেবো কুড়ি। আর এর লেমনেসকে, এর এর লেমনেসকে আমরা এটিকে আমরা বাড়িয়ে দেবো, এটিকে বাড়িয়ে আমরা করে দেবো পঁচিশ। তারপরে আমরা ক্লিক করবো তার পরের কালারে, পরের কালারে এসে এর হিউকে আমরা জিরো রেখে দেবো। আর স্যাচুরেশনকে আমরা মাইনাসের দিকে নিয়ে যাবো, এটিকে আমরা মাইনাস তিরিশ করে দেবো। আর এর লেমনেসকে আমরা বাড়াবো, এটিকে বাড়িয়ে আমরা করে দেবো আঠাশ। তারপর আমরা পরের কালারে ক্লিক করে নেব। পরের কালারে ক্লিক করার পরে এই হিউকে আমরা বাড়িয়ে দেবো, এটিকে বাড়িয়ে আমরা করে দেবো চোদ্দো। আর স্যাচুরেশনকেও আমরা এটিকে বাড়াবো, এটিকে বাড়িয়ে আমরা একশো করে দেবো। আর এর লেমনেসকে এটিকে আমরা বাড়াবো, এটিকে বাড়িয়ে আমরা করে দেবো চোদ্দো। তারপরে পরের কালারে ক্লিক করে দেবো। পরের কালারে ক্লিক করার পরে এর হিউকে আমরা মাইনাস একশো করে দেবো। আর স্যাচুরেশনকে এটিকে আমরা মাইনাস করে দেবো, এটিকে মাইনাস বিয়াল্লিশ করে দেবো। আর লেমনেস এটিকেও আমরা একটু মাইনাস করে দেবো, এটিকে আমরা করে দেবো মাইনাস পঁচিশ। তারপরে তার পরের কালারে ক্লিক করে দেবো। পরের কালারে ক্লিক করার পরে হিউকে আমরা জিরো রেখে এর স্যাচুরেশনকে আমরা মাইনাস একশো করে দেবো। আর এর লেমনেসকেও আমরা জিরো রেখে দেবো। তারপর আমরা পরের কালারে ক্লিক করে নেব। পরের কালারে ক্লিক করার পরে এর হিউকে আমরা করে দেবো মাইনাস একষট্টি। আর স্যাচুরেশনকে আমরা করে দেবো মাইনাস একশো। আর লেমনেসকে এটিকে আমরা একটু বাড়িয়ে দেবো, এটিকে বাড়িয়ে আমরা করে দেবো চোদ্দো। তো দেখতে পাচ্ছ ফাইনালি আমাদের এখানে কালারের অপশনের কাজ শেষ। তো তারপর আমরা এখানে ডান করে এর গ্রেডিংয়ের অপশনে ক্লিক করে দেবো। এর গ্রেডিংয়ের অপশনে ক্লিক করে আমরা হাইলাইটের অপশনে আসবো, তিন নম্বর অপশনে। তিন নম্বর অপশনে হাইলাইটের অপশনে এসে এর হিউকে আমরা করে দেবো, এটিকে বাড়াবো আমরা, এটিকে বাড়িয়ে আমরা করে দেবো দুশো চৌত্রিশ। আর স্যাচুরেশনকে এটিকে আমরা বাড়াবো, এটিকে বাড়িয়ে আমরা করে দেবো বিয়াল্লিশ। তারপরে ব্রেডিংকে আর লেমনেসকে আমরা জিরো রেখে দেবো, আর ব্রেডিংকে আমরা এটিকে আমরা বাড়াবো, এটিকে বাড়িয়ে আমরা করে দেবো পঁয়ষট্টি। আর এর ব্যালেন্সকে এটিকে আমরা বাড়াবো, এটিকে বাড়িয়ে আমরা করে দেবো একুশ। তারপর এটিকে আমরা ডান করে দেবো। ডান করার পরে আমরা ক্লিক করে নেবো এই ইফেক্টের অপশনে। এই ইফেক্টের অপশনে ক্লিক করার পরে এর টেক্সচারকে আমরা জিরো রেখে এর ক্যালোরিটিকে এটিকে আমরা বাড়াবো, এটিকে বাড়িয়ে আমরা করে দেবো পঁচিশ। আর ডিহেচকে আমরা এটিকে আমরা হালকা বাড়িয়ে নেব, এটিকে বাড়িয়ে আমরা করে দেবো ছয়। আর এর ভিগনেটকে এর ভিগনেটকে আমরা মাইনাসের দিকে নিয়ে যাবো, এটি করে দেবো আমরা মাইনাস একত্রিশ। আর এর মিড পয়েন্টকে আমরা করে দেবো আঠাশ, এটিকে কমাবো, কমিয়ে করে দেবো আঠাশ। আর এর ফেদারকে আমরা একটু বাড়িয়ে দেবো, এটিকে বাড়িয়ে আমরা করে দেবো সত্তর। তো ফাইনালি ইফেক্টের অপশনের কাজ শেষ। তারপরে আমরা ক্লিক করে আমরা ডিটেলসের অপশনে ছবিটাকে একটু শার্পেনিং আর একটু গ্লো আনার জন্যে, তো শার্পেনিংকে আমরা একটু বাড়িয়ে দেবো, এটিকে বাড়িয়ে আমরা করে দেবো ষোলো। আর এর নো রিয়াকশনকে আমরা এটিকে আমরা বাড়াবো, এটিকে বাড়িয়ে আমরা করে দেবো ছাব্বিশ। আর কালার রোটেশনকে এটিকে আমরা হালকা বাড়িয়ে বাড়াবো, এটিকে বাড়িয়ে আমরা করে দেবো দশ। তো এটিকে সেভ করার জন্য এই শেয়ার অপশনে ক্লিক করে এটিকে সেভ করে দেবো। তো এরকম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।